Hello my lovely YouTube family members, good morning. কেমন আছো তোমরা সবাই? আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক welcome. তো এখন হচ্ছে সকালবেলা, ঘুম থেকে উঠে যে বাসি কাজকর্ম থাকে সমস্ত কিছু সেরে তারপর এই যে সোজা চলে এসেছি রান্নার ঘরে। আর আজকে হচ্ছে সকাল সকাল ম্যাগি বানাবো। আমি কিন্তু তেমন কোনো কিছু সকালবেলা টিফিন বানাই না, কারণ আমার খেতে বারণ আছে, সমস্ত কিছুই ডক্টর মানা করেছে, সেই জন্য তেমন কিছুই কিন্তু খাওয়া হয় না। এখন যেহেতু বরমশাই বাড়িতে এসছে, গতকালকে এসেছে, আর আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম বরকে আনতে গেলাম স্টেশনে, এই সমস্ত শেয়ার করেছিলাম আগের ভিডিওতে। তো তোমরা যারা যারা দেখোনি এখনও পর্যন্ত ঝটপট গিয়ে দেখে আসো, অনেক ভালো লাগবে তোমাদের। এতদিন পর বরমশাই বাড়িতে এসছে, একটু স্পেশাল তো হবেই, তাই না? তো এখন কিন্তু একদম ভিডিওগুলো মিস করো না, পরপর সবগুলো ভিডিও দেখো, অনেক ভালো লাগবে তোমাদের। তো যাই হোক, বেশি বক বক না করে এই যে দেখো ঝটপট ম্যাগিটা বানিয়ে নিলাম। ম্যাগি বানানো একদম কমপ্লিট আমার। তার উপর একটুখানি সস দিয়ে দিলাম। সসটা কিন্তু একদম শেষ হয়ে গেছিলো। এই যে দেখো আমার ছেলের অবস্থাটা, সস শেষ হয়ে গেছে বলে এই যে একদম বোতলের মুখাটার মধ্যে যে একটুখানি লেগেছিলো ওইটা থেকে একটুখানি চেটে চেটে খেয়ে নিচ্ছে, অবস্থা দেখো। তো ছোট্ট বাচ্চা এরকম করছিল, দেখতে বেশ ভালো লাগছিল, তাই জন্য তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। তোমরা আবার কেউ খারাপ কমেন্ট করো না, খারাপ মতলবে নিও না। তো একটুখানি মজার ছলেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। তো যাই হোক, তারপর ম্যাগি টেগি খাওয়ার পর রান্না বান্না কিন্তু একদম কমপ্লিট করে নিয়েছিলাম। এই যে দেখো এইদিকে কিন্তু আবার বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছে। আমি আর হচ্ছে ছেলে দুজনে মিলে বসে বসে বৃষ্টি দেখছিলাম। আমার কিন্তু বৃষ্টি দেখতে ভীষণ পরিমাণে ভালো লাগে। আর তোমাদের দাদাভাইকে তো দেখালাম ঘরে বসে বসে ল্যাপটপে কী করছিল আমি নিজেও জানি না, আমি বাইরে দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, তারপর এই যে দেখো এখন যাচ্ছি রান্নার ঘরে আবার জল আনতে। আমাদের বেডরুমে কোনো ফিল্টার নেই, সেই জন্যই কিন্তু রান্নাঘর থেকে জল এনে রাখতে হয়। তো যাই হোক, তারপর এই যে দেখো বসে পড়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করব এখন বরমশাই বাড়িতে আসার সময় কি কি নিয়ে এসছে আমাদের জন্য। তো এই যে দেখো কত কিছু নিয়ে এসছে, আমি নিজেও জানি না এত কিছু নিয়ে আসবে। আর হঠাৎ করে এগুলো দেখে আমি তো পুরো সারপ্রাইজ হয়ে গেছি, হাতেও ঠিক করে নিতেও পারছিলাম না, এত পরিমাণে জিনিসপত্র মানে কাপড় চোপড় নিয়ে এসছে, হাত থেকে পড়েই যাচ্ছিলো। তো যাই হোক, বেশি বকবক না করে চলো তোমাদেরকে দেখাই। প্রথমেই এই যে দেখো এই ড্রেসটা দেখাই, এই ড্রেসটা নিয়ে এসছে। এটা কিন্তু অনলাইনে নিয়েছিল, নিয়ে ওইখানেই আবার তোমাদের দাদাভাই খুলে দেখেছিল কেমন হয়েছে, ঠিকঠাক হয়েছে কি না। তো এই যে দেখো এইরকম ফ্রক কিন্তু আমি কোনোদিনও পরিনি, তো এই ফ্রকগুলো এনেছে আর বেশ ভালোই ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপর এই যে দেখো এইগুলো দেখাচ্ছি, এই যে বাবাইয়ের জন্য এক গাদা প্যান্ট, এখানে 12টা প্যান্ট আছে, এক ডজন।
12টা না 10টা ঠিক মনে নেই, ভিডিওটা যেহেতু কটা দিন পরে এডিট করছি
সেই জন্য কিন্তু ঠিকভাবে মনে করতে পারছিলাম না এখানে কি 12টা ছিল না 10টা ছিল। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। হ্যাঁ, ঠিকই বললাম, 10টা প্যান্টই ছিল, 12টা না। সরি সবাইকে 12টা বলার জন্য। তো যাই হোক, এইখানটায় 12টা প্যান্ট ছিল। আর প্যান্টের কোয়ালিটিটা কিন্তু বেশ ভালো ছিল, কটন কাপড়েরই ছিল, খুব ভালো ছিল। তো যাই হোক, তারপর এই যে দেখো এখন হচ্ছে টি শার্টটা বের করছি। এই যে টি শার্টগুলো, এরকম তিনটা টি শার্ট একসঙ্গে অর্ডার করেছিল,
তিনটা কম্বো ছিল আর কি। তো বেশ ভালোই এসছে। আর ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসই বেশ ভালোই এসছে। এই টি শার্টগুলো কিন্তু তিনটা একসঙ্গে, কালার তিনটা, আর ডিজাইনও কিন্তু আলাদা আলাদা রকমের ছিল। চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। এই যে দেখো, একটা হচ্ছে হলুদ কালার, এই যে শুধু একটুখানি হাতার সাইডের ডিজাইনটা আলাদা, না হলে সেম, কাপড়টাও সেম, একদম কটন আসেনি, কেমন একটা কাপড় মানে পিছলা পিছলা টাইপের। আমি ঠিক করে নামটা জানি না এটাকে কি কাপড় বলে, সেই জন্য তোমাদেরকে আর বলতে পারলাম না। তো যাই হোক, তারপর চলো আরেকটা দেখাই। তারপর এই যে দেখো আরেকটা, এইটা আমার বিশেষ করে মানে বেশি পছন্দ হয়েছে এই ডিজাইনটা আর কি। তিনটা কালারের খুব সুন্দর লেগেছে এই ডিজাইনের টি শার্টটা আমার, ওইগুলো থেকেও এটা আমার বেশি ভালো লাগছে আর কি। তো যাই হোক, তিনোটাই বেশ ভালো ছিল। আর এগুলো কিন্তু বাড়িতে পরার মতো বেশ ভালো একটা টি শার্ট। যেহেতু আমি এইখানটায় পরি না, মানে শ্বশুরবাড়িতে কিন্তু আমি এরকম টি শার্ট বলো এই সমস্ত কিছুই পরি না, শুধু নাইটি পরি আর হচ্ছে চুড়িদার, এই সমস্ত শুধু বাবার বাড়িতে গেলেই কিন্তু টি শার্ট পরা হয়, মানে নিজের পছন্দ মতো ড্রেস পরি। কিন্তু শ্বশুরবাড়িতে কিন্তু শুধুমাত্র নাইটি, শাড়ি আর হচ্ছে চুড়িদার এইসব কিছুই পরি। তো তোমাদের দাদাভাই সব কিছু নিয়ে এসছে আমার জন্য, দেখো নিজে পছন্দ করে এই সমস্ত কিছু। তো এগুলো কিন্তু পরতে পারবো না, এখানে তো পরবো না, যখন বাবার বাড়িতে যাব তখন পরবো আর কি। তো সব কিছু আবার গুছিয়ে রেখে দেবো এখন। আর এইটার মধ্যে হচ্ছে একটা তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি। এই যে দেখো আমাদের দুজনের টি শার্টটা কিন্তু সেম সেম কালারের হয়ে গেছে। যখন কোথাও যাব একসঙ্গে, আবার ঘুরতে গেলে আর কি একসঙ্গে পরে যাব, বেশ ভালো লাগবে। কালারটা কিন্তু সেম সেম হয়ে গেছে দুজনেরই। তো যাই হোক, তারপর এই যে দেখো এটার মধ্যে হচ্ছে আরেকটা
ড্রেস আমার ছেলের জন্যই। কিন্তু এই ড্রেসটা দেখো তোমাদের দাদাভাই আন্দাজ করে অর্ডার করতে পারেনি, অনেকটাই বড় চলে এসছে। 4 বছর না 5 বছরের বয়স দিয়ে দিয়েছে, ওর হচ্ছে 3 বছর। তো একটু ভুল হয়ে গেছে আর কি বয়সটা দিতে। তো যাই হোক, কোনো ব্যাপার না, রেখে দিয়েছি, যেহেতু অনেক দিন হয়েছে অর্ডার দিয়েছি, এখন আর রিপিট করা যাবে না, সেই জন্য কিন্তু
রেখেই দিলাম, কদিন পর পরবে নইলে। আর বাবাই কিন্তু ঘুমিয়েছিল, এদিকে দেখো উঠেও গেছে ঘুম থেকে। তো চলো আমি একটু পরে শেয়ার করছি। ও দেখো ঘুম থেকে উঠেছে তো কি একটা করছে, একটু পরে বাকিটা শেয়ার করছি। ঘুম থেকে উঠলে কিন্তু প্রত্যেকটা বাচ্চারই একটুখানি মুড খারাপ থাকে, তো ওকে কিন্তু আমি মুড একদম ভালো করে দিয়েছি। ওর জন্য মানে ওর পাপা যে প্যান্টগুলো নিয়ে এসেছে ওগুলো দেখাচ্ছিলাম, বাবাই দেখো তোমার জন্য কত সুন্দর সুন্দর প্যান্ট নিয়ে এসছে পাপা বাড়িতে আসার সময়, এগুলো দেখাচ্ছিলাম। তো একটুখানি খুশি হয়ে গেছে, মানে এখন কিছু একটা গিফট পেলে সুন্দর বুঝতে পারে যে না ওর জন্য গিফট এনেছে, এরকম ব্যাপারটা আর কি। তো ওর যে ড্রেসগুলো নিয়ে এসেছিলো ওগুলোই ওকে দেখাচ্ছিলাম। আর যখন প্যান্টগুলো দেখাচ্ছিলাম আর বলছিলাম বাবাই তুমি এখান থেকে একটা ড্রেস পরবে, মানে প্যান্ট পরবে, তো বলছিল হ্যাঁ হ্যাঁ পরবো। ওই যে দেখো একটা প্যান্ট কিন্তু অলরেডি আমি পরিয়েও দিয়েছি ওকে, তো কেমন লাগছে জানিও কিন্তু অবশ্যই। তারপর এই যে দেখো দুইটা শর্ট ভিডিও বানিয়েছিলাম এই যে প্লাজোগুলো কিন্তু ভীষণ পরিমাণে সুন্দর এসছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, একদম লং স্কার্টের মতো, প্রচুর পরিমাণে গিয়ার আছে, দেখতেই পাচ্ছ। সত্যি কথা বলতে সব থেকে আমার এই প্লাজোগুলো বেশি পছন্দ হয়েছে, যত কিছুই এনেছে সবগুলা থেকে আমার এই বেশি প্লাজোগুলাই ভালো লেগেছে। এইদিকে দেখো আরেকটা কালারের কিন্তু প্লাজো, তো ওইটার খুলে দেখালাম না, সেম সেম ডিজাইন, শুধু কালারটা আলাদা। একটা ছিল খয়েরি কালার, আরেকটা ছিল হচ্ছে ব্ল্যাক কালারের, তো সেই জন্য আর খুলে দেখালাম না আর কি। তারপর এই যে দেখো এই ড্রেসটা একটু পরে ট্রাই করছিলাম যে কেমন লাগে, কারণ কোনোদিনও এরকম ড্রেস পরিনি, এত চিকন হাতা আর কি, সেই জন্য। তারপর দুপুরবেলা কিন্তু একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, বিকেলবেলা একদম বাড়ি থেকে বেরিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। একটুখানি পার্লারে এসেছিলাম, কারণ অনেক দিন হলো থ্রেডিং করানো হয় না। তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে এসেছে, এখন এদিকে সেদিকে একটুখানি ঘোরাঘুরি হবে, সেই জন্যই কিন্তু থ্রেডিং করিয়ে নিলাম। তারপর এই যে দেখো সোজা চলে এসেছি চাটের দোকানে, my favourite বলতে পারো, খুব পছন্দ করি চাট খেতে। এতদিন পর পর বরমশাই বাড়িতে আসে, একটু তো আবদার করতেই হবে তাই না। এই চাট খেতে কিন্তু আমরা অনেকটাই দূরে চলে এসেছি, রানীর বাজার থেকে খয়েরপুর চলে এসেছি, অনেকটাই দূর, চাট খাওয়ার জন্য শুধুমাত্র চলে এসেছি। তো যাই হোক, তারপর চাট খেয়ে এইখান থেকে এই যে দেখো কত সুন্দর লটকন বসেছিল, এইখান থেকে কিছু লটকন কিনলাম আর হচ্ছে টুকটাক সবজি কিনলাম। তারপর কিন্তু সোজা চলে গেলাম বাড়িতে। বাড়িতে গিয়ে আবার ছেলেকে একটুখানি পড়তেও বসাবো, সেই জন্য কিন্তু আরও লেট করলাম না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা, রাধে রাধে।